যারা ভালো তারা আমরা ভালো পাই, সুনামার যারা ভালো না।
নামেই শুধু ইন্ডিয়া ঝুট, ভেতরে ভিতরে হরির লুট। সিপিআইএমের মুখে ঝামা ঘষে দিয়ে কংগ্রেস সরাসরি বিজেপিকে সমর্থন দিয়ে পঞ্চায়েত গঠন করল। এই ঘটনা কৈলাসহর মহকুমার অধীন গৌরনগর আরডি ব্লকের আওতাধীন ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে এগারো আসন বিশিষ্ট ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে সিপিআইএমের পাঁচজন, বিজেপির তিন আসন এবং কংগ্রেস তিনটি আসন জয়লাভ করে। কিন্তু দেখা গেল কংগ্রেস এবং সিপিআইএমের ইন্ডিয়া ঝুট এবং গৌরনগর আরডি ব্লকের আওতাধীন বিভিন্ন পঞ্চায়েতে যে ঝুট করে পঞ্চায়েতগুলো দখল করেছেন এবং বিজেপির বিরুদ্ধে যে স্লোগান তুলছেন বিভিন্ন সাম্প্রদায়িক বলে যেটা বারবার আখ্যায়িত করছেন কংগ্রেসের লিডাররা, সেটা কি কর্মীদের সান্ত্বনা দেওয়ার একটা ঔষধ মাত্র? বাস্তব কি বলছে? ভগবাননগর গ্রাম পঞ্চায়েত বলছে অন্য কথা, যেখানে সিপিআইএমকে মুখে জামা ঘষে দিয়ে সরাসরি বিজেপির সাথে সমর্থন দিয়ে পঞ্চায়েত গঠন করে দেখালো কংগ্রেস। আসুন একটু পেছন দিকে যাওয়া যাক। বিগত দু হাজার আঠারো বিধানসভা নির্বাচনের সময় এ রাজ্যে কংগ্রেস তাদের ঝুলিতে প্রায় বিয়াল্লিশ শতাংশ ভোট ব্যাংক ছিল। সেই বিয়াল্লিশ শতাংশ ভোটের মধ্যে প্রায় চল্লিশ শতাংশেরও বেশি ভোট বিজেপিকে দান করে এ রাজ্যে খাল কেটে কুমির এনেছিল বলে সিপিআইএম গলা ফাটিয়েছিল। তারপর ওই সময়টাতে কংগ্রেসের প্রায় দশজন বিধায়ক ছিলেন রাজ্যে, তার মধ্যে প্রায় নয় জনই কংগ্রেস দল ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছিলেন একেবারে ঢাকঢোল পিটিয়ে। ও তারপর রাজ্যে বিজেপি প্রতিষ্ঠিত হওয়ার পর যারা সুদীপ রায় বর্মন, আশিস সাহারা সেদিন ঢাকঢোল পিটিয়ে বিজেপিকে রাজ্য ক্ষমতায় এনেছিলেন, তাদের যখন রাজনৈতিকভাবে কোণঠাসা করে রেখে দেওয়া হয় তখন একসময় বাধ্য হয়ে বিজেপি ত্যাগ করে পুনরায় কংগ্রেস দলে যোগদান করেন। তারপর শুরু হলো এ রাজ্যের নতুন খেলা, কর্মীদের চোখে দেওয়া শুরু হলো ধুলা। ইন্ডিয়া জোট, সিপিআইএম এবং কংগ্রেস চিরশত্রু এক হয়ে গেল। বিজেপিকে দমন করবেন নাকি ঝুটের মাধ্যমে? তবে কর্মীদের ভোট নিয়ে এবার লুট চলছে কৈলাসহর ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে। একেবারেই দলীয় কমান ভেঙে দিয়ে কংগ্রেস কিভাবে বিজেপির সাথে এভাবে পঞ্চায়েত গঠন করতে পারে, এ নিয়ে রাজ্য জুড়ে সমালোচনার ঝড় বইছে। ত্রিপুরার প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা কৈলাসহরের বিধায়ক বিরোধী সিনহা বদরুজ্জামানরা সূত্রের খবর যতটুকু সিপিআইএমের নির্বাচিত পঞ্চায়েত সদস্যদের অভিমত, কংগ্রেসের নির্বাচিত সদস্য সদস্যদের নাকি হুইপ দিয়ে রেখেছিলেন যাতে বিজেপিকে সমর্থন দেওয়া না হয়। যদি এই কথা সত্য হয় তাহলে হুইপ অমান্য করে কিভাবে বিজেপিকে তারা সমর্থন দিল? তবে কি কংগ্রেস তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে, নাকি মানিক সরকারের সেই বক্তব্য যেটার বলার অপেক্ষা রাখে না, কংগ্রেসকে তিনি কটাক্ষ করে বলেছিলেন এরা ছাগলের তিন নম্বর বাচ্চা। এটাই কি সত্য? এটাই কি বাস্তব রূপ? ভগবাননগর পঞ্চায়েতে যেটা আজ করে দেখালো সিপিআইএমের নির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যরা কংগ্রেসের দলীয় হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করছেন। সূত্রের খবর, সিপিআইএম দলের আভ্যন্তরীণ বিষয় এবং সমালোচনা যেটা চলছে, তাহলে লাটিয়াপুড়াতে কি ঝুট থাকবে? তাহলে রাঙ্গাউটি পঞ্চায়েতে কি ঝুট থাকবে? তাহলে বিভিন্ন পঞ্চায়েতে যেভাবে বাম এবং কংগ্রেস এক হয়ে বিজেপিকে রুখে দেওয়ার যে প্রয়াস জারি রেখেছে, সেটা বিপরীতমুখী কাজ করেছে ভগবাননগর পঞ্চায়েতে। সেটার প্রভাব কি আদৌ কংগ্রেস এবং সিপিআইএম মিলিজুলি যে পঞ্চায়েতগুলো করেছে গৌরনগর আরডি ব্লকের আওতাধীন বিভিন্ন পঞ্চায়েতে, সেই পঞ্চায়েতগুলোতেও প্রভাব কি পড়তে পারে এই ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের এই এহেন কার্যকলাপের রাজনৈতিক রেশ? অপেক্ষায় আপামর কৈলাসহর সহ রাজ্যের মানুষ। তবে সমালোচনার জোর বইছে রাজ্য জুড়ে। কি বলছেন সিপিআইএম থেকে নির্বাচিত হওয়া পঞ্চায়েত সদস্য সদস্যরা, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti news.
শপথ গ্রহণ ছিল ভগবাননগরে। তো শপথ গ্রহণে কংগ্রেস আই আইএনসির পক্ষ থেকে তো ওই হুইপ জারি করা হয়েছিল যে ফরিদা বেগমকে প্রধান এবং উপপ্রধান পদে জয়গোপাল দাসকে দেওয়ার জন্য ওনাদের দলের পক্ষ থেকে হুইপ দেওয়া হয়েছিল। এখানে মোহাম্মদ বদরুজ্জামান মহোদয় হ্যাঁ সিগনেচার করে গেছেন মিটিংয়ের মাধ্যমে। তো এখানে শপথ গ্রহণ অনুষ্ঠানে এসে দেখা গেল যে কংগ্রেস আই যে তিনজন মেম্বার জয়যুক্ত হয়েছিল, বাকি অপর বিজেপির তিনজনের সাথে যুক্ত হয়ে ওরা পঞ্চায়েতটা হ্যাঁ পঞ্চায়েত গঠন করল। এখন আমাদের প্রতিক্রিয়া হলো, একটা দলের হুইপ থাকা অবস্থায় ওনাদের দলের মেম্বার যারা নির্বাচিত হয়েছিল তারা কিভাবে দলের নির্দেশ অমান্য করল? আমি ঊর্ধ্বতন যারা কংগ্রেস নেতৃত্ব আছেন তাদের কাছে আমি এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে কিভাবে এ তারা এ ওদের হুইপরে অমান্য করে কিভাবে তারা অন্য একজন সাম্প্রদায়িক এ দলের সাথে বিজেপির সাথে কিভাবে এ ওরা পঞ্চায়েত এই পঞ্চায়েতে যুক্ত হলো, আমি তাদেরকে এই প্রশ্নটা করতে চাই।
এখানে।